শুনছিলেন এসেনশিয়াল হোম কেয়ার সংবাদ শিরোনাম। এবারে বিস্তারিত। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গ্রিনল্যান্ড দখলের মন্তব্য ঘিরে আন্তর্জাতিক অঙ্গনে তোলপাড় শুরু হয়েছে। ট্রাম্প বলছেন, কৌশলগত স্বার্থে গ্রিনল্যান্ড দখল করা জরুরি এবং প্রয়োজনে সামরিক শক্তি প্রয়োগ করা হতে পারে। এই মন্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়ে ডেনমার্কের পররাষ্ট্রমন্ত্রী লার্স লোককে রাসমুসেন সাফ জানিয়ে দিয়েছেন, গ্রিনল্যান্ড চাইলে স্বাধীন হতে পারে, তবে যুক্তরাষ্ট্রের রাজ্য হওয়ার কোনো সম্ভাবনা নেই। ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডেরিকসেন ট্রাম্পের হুমকিকে অগ্রহণযোগ্য ও অবাস্তব বলে উল্লেখ করেছেন। গ্রিনল্যান্ড, যা ছশো বছর ধরে ডেনমার্কের অংশ, দু হাজার নয় সাল থেকে স্বায়ত্তশাসন ভোগ করছে। সাতান্ন হাজার জনসংখ্যার দ্বীপটি স্বাধীনতার স্বপ্ন দেখলেও ডেনমার্কের সঙ্গে ঐতিহাসিক সম্পর্ক বজায় রাখতে চায়। ট্রাম্পের মন্তব্যের মূল কারণ আর্কটিক অঞ্চলে চীন ও রাশিয়ার ক্রমবর্ধমান তৎপরতা। তবে ডেনমার্কের মতে এই অঞ্চলের স্থিতিশীলতা বজায় রাখতে কূটনৈতিক সমাধানই একমাত্র পথ। গ্রিনল্যান্ডের এক বাসিন্দারা বলেন, আমরা স্বাধীন হতে চাই, কিন্তু ডেনমার্কের রাজা এখনো আমাদের জন্য জনপ্রিয়, তাই এই সম্পর্ক পুরোপুরি ছিন্ন করতে চাই না।